হাইব্রিড ধানের উৎপাদন প্রযুক্তির 9টি ধাপ। এগুলো হচ্ছে বীজ জাগ দেওয়া ও অঙ্কুরিত করা, বীজতলা তৈরি, বীজতলায় সার প্রয়োগ, চাষের জন্য জমি তৈরি, চারা রোপণ, সার প্রয়োগ, সেচ ব্যবস্থাপনা, রোগবালাই ও পোকামাকড় দমন, ফসল কর্তন ইত্যাদি। বীজ সংগ্রহ করে জাগ দিয়ে বীজকে অঙ্কুরিত করে নিতে হবে এবং অঙ্কুরিত বীজ বীজতলায় ছেটাতে হবে। বীজতলায় সতেজ চারা উৎপাদনের জন্য উর্বর জমিতে আদর্শ বীজতলায় প্রতি বর্গমিটারে 25 থেকে 30 গ্রাম বীজ বপন করতে হবে। বীজতলার পরিমাপ: প্রতি বেডের প্রস্থ 4 ফুট, প্রতি বেডের উচ্চতা 6 ইঞ্চি, নালা 1 ফুট। বীজতলায় সারের মাত্রা: গোবর 40 থেকে 50 কেজি, টিএসপি 160 গ্রাম, এমপি 300 গ্রাম। বীজতলায় উপরি সারের পরিমাণ: বীজ বপনের 7 দিন পর শতাংশে ইউরিয়া 250 গ্রাম, বীজ বপনের 15 দিন পর ইউরিয়া শতাংশে 300 গ্রাম দিতে হবে। মনে রাখুন, বীজ বপনের সময় বীজতলায় পানি রাখা যাবে না এবং বীজতলায় বীজ হালকাভাবে কাদায় বসিয়ে দিতে হবে এবং 6-7 দিন পর 1 থেকে 1.5 ইঞ্চি পানি রাখতে হবে। বীজতলায় বীজ বপনের পর শীতের তীব্রতা বেড়ে যেতে পারে। কোল্ড ইনজুরি থেকে চারাকে রক্ষার জন্য কৃষি কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। মাঝারি উঁচু থেকে মাঝারি নিচু জমিতে 3 থেকে 4টি চাষ ও মই দিয়ে চারা রোপণের জন্য জমি তৈরি করতে হবে। জমি তৈরির শেষ চাষের সময় প্রয়োজনীয় জৈব সার ছাড়াও অনুমোদিত মাত্রায় রাসায়নিক সার ছিটিয়ে দিতে হবে।
হেক্টর প্রতি urea 270 KG, TSP DAP 130 KG, MP 120 KG, gypsum 30 KG ও দস্তা 10 কেজি। সম্পূর্ণ ইউরিয়া চাষের 4 ভাগের 1 ভাগ অর্থাৎ 68 কেজি, এমপির 3 ভাগের 2 ভাগ অর্থাৎ 80 কেজি এবং অন্যান্য সব সার শেষ চাষের সময় ছিটিয়ে দিতে হবে। বাকি ইউরিয়া ও এমপি উপরি সার হিসেবে প্রয়োগ করতে হবে। বি হাইব্রিড ধান 1 বোরো মৌসুমে 15 ডিসেম্বর থেকে 15 জানুয়ারি পর্যন্ত চারা রোপণ করতে হয়। মূল জমিতে ছিপছিপে পানিতে সবল চারা 1 থেকে 2টি করে রোপণ করতে হয়। জমিতে রোপণের 3-5 দিনের মধ্যে চারা মারা গেলে সেখানে আবার নতুন করে চারা রোপণ করতে হবে। ইউরিয়া সারের বাকি 3 ভাগ চারা রোপণের 15 থেকে 20 দিন পর পর 3 ভাগে উপরি প্রয়োগ করতে হবে। বাকি 1 ভাগ এমপি দ্বিতীয় কিস্তির সময় উপরি প্রয়োগ করতে হবে। জমিতে সার উপরি প্রয়োগের আগে অবশ্যই জমির আগাছা পরিষ্কার করে নিতে হবে। জমির আগাছা পরিষ্কার যন্ত্র বা উইডার দিয়ে পরিষ্কার করতে হবে। জমিতে সার প্রয়োগের পর তা মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। জমিতে চারা রোপণের পর অবশ্যই 5 থেকে 7 সেন্টিমিটার পানি রাখার ব্যবস্থা করতে হবে। তবে ধান গাছের কাইস্থর বের হওয়ার সময় পানির পরিমাপ কিছুটা বাড়িয়ে দেওয়া উচিত। বাংলাদেশের প্রেক্ষাপটে হাইব্রিড ধানে টুংরো, পাতা পোড়া, ব্লাস্ট, খোল পোড়া এসব রোগের আক্রমণ হতে পারে। সমন্বিত বালাই দমন ব্যবস্থাপনা বা আইপিএম এর মাধ্যমে এসব পোকামাকড় দমনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। আক্রমণ খুব বেশি হলে স্থানীয় কৃষি সম্প্রসারণ বিভাগের পরামর্শক্রমে অনুমোদিত ছত্রাকনাশক বা রোগনাশক সঠিক মাত্রায় জমিতে প্রয়োগ করে রোগ দমন করা যেতে পারে। লক্ষ্য রাখতে হবে, এ সময় ধানের জমি খরাতেও আক্রান্ত হয়। ধান খরায় আক্রান্ত হলে জমির ধানে চিটা হতে পারে।
শীষের অগ্রভাগের শতকরা 80 ভাগ ধান পেকে গেলে ফসল কেটে তাড়াতাড়ি মাড়াইয়ের ব্যবস্থা করতে হবে। মাড়াইয়ের জন্য ব্রি উদ্ভাবিত মাড়াই যন্ত্র ব্যবহার করা যেতে পারে। ধান মাড়াইয়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা বেছে নিতে হবে। খোলা উঠানে ধান মাড়াই না করে চাটাই, চট বা পলিথিন বিছিয়ে তার উপর মাড়াই করা ভালো। এতে ধানের রং উজ্জ্বল ও পরিষ্কার থাকে। হাইব্রিড ধান বীজ হিসেবে সংরক্ষণ করা যাবে না। কাজেই ধান মাড়াইয়ের পর শুকিয়ে তা বিক্রি কিংবা খাওয়ার জন্য ব্যবহার করা যেতে পারে। হাইব্রিড ধান চাষ কেন করবেন? হাইব্রিড ধান প্রচলিত উচ্চ ফলনশীল জাতের চেয়ে প্রায় শতকরা 25 থেকে 20 ভাগ ফলন বেশি দেয়। হাইব্রিড ধান আবাদে বীজের পরিমাণ কম লাগে। হাইব্রিড ধান আবাদের জীবনকাল কম হওয়াতে নাবি মৌসুমে রোপণ করেও ভালো ফলন পাওয়া যায়। আলু বা সরিষা ফলনের পরেও হাইব্রিড ধান রোপণ করা যায়। হাইব্রিড ধান আবাদের জন্য অধিক শ্রমিকের প্রয়োজন হওয়ায় শ্রমিকের কর্মসংস্থানের সৃষ্টি হবে। হাইব্রিড ধান আবাদ করা গেলে আবাদি জমির পরিমাণ বৃদ্ধি পাবে। কথা ঠিক, হাইব্রিড ধান চাষ বিষয়ে কৃষকগণ এখনো পুরোপুরি সচেতন নন। হাইব্রিড ধান চাষ সম্প্রসারণে সরকারি বেসরকারি পর্যায়ে পদক্ষেপ গ্রহণ করা দরকার। এই জন্য আমাদের যা করণীয় তা হচ্ছে কৃষকদের প্রশিক্ষণের ব্যবস্থা করা, মানসম্মত হাইব্রিড বীজ ধান সুলভ মূল্যে প্রাপ্তি নিশ্চিত করা, আমদানি নির্ভরতা কমিয়ে দেশেই হাইব্রিড ধান বীজ উৎপাদন ও বিপণনের ব্যবস্থা করা, আমদানিকৃত বীজের মান কঠোরভাবে নিয়ন্ত্রণের ব্যবস্থা নেওয়া, হাইব্রিড ধানের গবেষণা, চাষ ও সম্প্রসারণের উপর নজর দেয়া।